Science Tutor এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পরিবেশবিদ্যার 5 নম্বর ক্লাস নিয়ে আলোচনা করব। এই ক্লাসে আলোচনা করা হবে বাস্তুতন্ত্রের সংযোগ রক্ষাকারী বিষয় সমূহের বৈশিষ্ট্য ও তাৎপর্য নিয়ে। দেখো, তোমাদের যে ক্লাস 12-এর থার্ড সেমিস্টার পরীক্ষা হবে, পরিবেশবিদ্যা বিষয়ের এই যে অধ্যায়, এই অধ্যায় থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো নিয়ে আলোচনা করে দিব। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। পাশাপাশি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেল নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবে, তাহলে সবার আগে পরিবেশবিদ্যার ভিডিওগুলো পেয়ে যাবে। তোমরা যদি থার্ড সেমিস্টার পরীক্ষার নোটসগুলো যে কিনে নিতে চাও তাহলে নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, আর আমি তোমাদেরকে সময় মতো রিপ্লাই দিব, কীভাবে তোমরা নোটসগুলো পাবে সেগুলো সম্পর্কে জানিয়ে দেবো। ওকে, তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, এমসিকিউ টাইপ প্রশ্ন। প্রথম প্রশ্ন কি আছে? যে সকল প্রাণীর প্রাথমিক খাদক থেকে পুষ্টি সংগ্রহ করে তাদের বলা হয় কি? কার্নিভোরাস। দেখো চারটা অপশন দেবে, হার্বিভোরাস, কার্নিভোরাস, অমনিভোরাস, ডেট্রিটাস। তো সঠিক উত্তরটা হচ্ছে কার্নিভোরাস। নেক্সট প্রশ্ন, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কি একমুখী, দ্বিমুখী, ত্রিমুখী, বহুমুখী? দেখো বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কিন্তু সর্বদাই হয় একমুখী হয়ে থাকে, অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট হচ্ছে খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক একককে বলা হয় খাদ্য পিরামিড, তারপর হচ্ছে ডেট্রিটাস, পুষ্টি স্তর, তারপর হচ্ছে গিয়ে উৎপাদক। তো সঠিক উত্তরটা হচ্ছে পুষ্টি স্তর বলা হয়। বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলের সংগঠনের একক সেটা পুষ্টি স্তর। নেক্সট কি আছে দেখো, ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের মূল প্রজাতি হলো, দেখো উৎপাদক, বিয়োজক, স্বভোজী, পরভোজী। তো সঠিক উত্তরটা হচ্ছে কি বি নাম্বার, বিয়োজক। বিয়োজক হচ্ছে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের মূল প্রজাতি। নেক্সট প্রশ্ন কি যে খাদ্য শৃঙ্খলে সবুজ উদ্ভিদ দ্বারা আবদ্ধকৃত মোট শক্তির পরিমাণকে বলা হয়। দেখো মোট শক্তির পরিমাণ কি বলে? মোট প্রাথমিক উৎপাদন, শক্তি সঞ্চয়, নিট প্রাথমিক উৎপাদন, কন্টিনিউ। তো মোট প্রাথমিক উৎপাদন, অর্থাৎ সঠিক উত্তরটা হবে গিয়ে এ নাম্বার। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, খাদ্য শৃঙ্খলে পুষ্টি স্তর, পুষ্টির এক স্তর থেকে পরবর্তী পুষ্টি স্তরে স্থানান্তরিত শক্তিকে বলা হয় উদ্বৃত্ত শক্তি। অর্থাৎ খাদ্য শৃঙ্খলে যে পুষ্টি স্তরে যে খাদ্য শক্তি, অর্থাৎ এক স্তর থেকে আরেক স্তরে যখন যায় সেটাকে যে শক্তিটা তাকে উদ্বৃত্ত শক্তি বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটি তৃণভূমি খাদ্য শৃঙ্খল? এখানে দেখো অপশানগুলো দেওয়া আছে, বোঝার চেষ্টা করো, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের পরীক্ষায় একটা আসবে। কি সবুজ উদ্ভিদ, হরিণ, বাঘ, তারপর শস্য, পতঙ্গ, ছোট মাছ, বড় মাছ, তারপর হচ্ছে ঘাস ফড়িং, ব্যাঙ, সাপ, বাজপাখি, তারপরে অ্যালগি, জুপ্ল্যাঙ্কটন, ছোট মাছ, বড় মাছ। তো এখানে দেখো সি নাম্বার অপশানটা হবে গিয়ে সঠিক, কি ঘাস ফড়িং, ব্যাঙ, সাপ, বাজপাখি। তো দেখো এই যে ঘাস থেকে ফড়িং, ঘাস ফড়িং, ঘাস ফড়িংকে এই যে ঘাস ফড়িং কিন্তু ঘাসকে প্রাথমিক খাদ্য হিসেবে গ্রহণ করে, তারপরে ব্যাঙ, ব্যাঙ ঘাস ফড়িংকে খায়, আর সাপ, সাপ ব্যাঙকে খায়, বাজ পাখি সাপকে ধরে খায়। তো এই ধরনের খাদ্য শৃঙ্খল তোমাদের পরীক্ষা একটা থাকতে পারে, অতএব ভালো করে এই ধরনের খাদ্য শৃঙ্খলটা অবশ্যই পড়ে রাখবে বা বুঝে রাখবে, যে ধরনের প্রশ্ন আসুক না কেন অবশ্যই তোমরা যেন লিখতে পারো। নেক্সট প্রশ্ন কি আছে, নিম্নলিখিত কোনটি খাদ্য শৃঙ্খলের পপুলেশনের সংখ্যা সবচেয়ে বেশি? দেখো উৎপাদক, প্রাথমিক খাদক, গৌণ খাদক, বিয়োজক। তো দেখো খাদ্য শৃঙ্খলের পপুলেশনের সবচেয়ে বেশি থাকে কি উৎপাদক, উৎপাদকের সংখ্যা কিন্তু সবচেয়ে বেশি। তারপর হচ্ছে প্রাথমিক খাদক, তারপরে মানে উৎপাদক থেকে আস্তে আস্তে যে সর্বোচ্চ স্তরের খাদকের সংখ্যা কী হয় আস্তে আস্তে কমতে থাকে, তাহলে সবচেয়ে বেশি হচ্ছে গিয়ে উৎপাদকে। নেক্সট, একটি বাস্তুতন্ত্রের খাদ্য খাদক সম্পর্কিত জালককে বলা হয় খাদ্য পিরামিড, খাদ্যচক্র, খাদ্য জালক, খাদ্য স্তম্ভ। তো সঠিক উত্তরটা হচ্ছে খাদ্য জালক। তোমরা যে থিওরি দিয়েছি সেখানে তোমরা যদি পড়ে নাও সেই থিওরিটা, তাহলে কিন্তু অবশ্যই বিষয়টা বুঝতে পারবে। আর যারা আমার কাছ থেকে যে নোটসগুলো নিয়েছে তারা তো অবশ্যই বুঝতে পারছো, তাদের আশা করি কোনো প্রবলেম হবে না এখান থেকে। যেগুলো প্রশ্ন আলোচনা করে থিওরি পড়ে নিলে কিন্তু তোমরা অনায়াসে উত্তরগুলো করতে পারবে। নেক্সট দেখো প্রশ্ন কী আছে, লিন্ডম্যানের সূত্র অনুসারে খাদ্য শৃঙ্খলে একটি টপিক স্তর থেকে পরবর্তী টপিক স্তরে শক্তি স্থান তৈরি হয় কত, স্থানান্তরিত শক্তি স্থানান্তরিত হয়, এখানে স্থানান্তরিত হবে, এখানে একটু বানানটা মিস্টেক হয়, তোমরা প্রত্যেকে ঠিক করে নেবে। 5%, 10%, 70%, তারপর হচ্ছে গিয়ে 19%, 90%। তাহলে সঠিক উত্তর কোনো 10%। দেখো বাস্তুতন্ত্রের যে শক্তি, খাদ্য শ্রেণীর শক্তি এক স্তর থেকে আরেক স্তরের শক্তি যায়, সেটা 10% হারে কিন্তু লিন্ডেম্যান এই সূত্রটি আবিষ্কার করে। নেক্সট এই যে প্রশ্ন দেখো 10% সূত্রটি প্রবর্তক, দেখো এখানে অপশান দেওয়া আছে ওডাম, লিন্ডম্যান, ট্রান্সলে, ভাইসম্যান। তো সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার লিন্ডম্যান। লিন্ডম্যান 10% সূত্রটি প্রবর্তন করেছিলেন। নেক্সট প্রশ্ন আসি, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহে ওয়াই মডেলটি প্রবর্তন করেন। দেখো Lindeman, Tansley, Odum, Weismann, most important প্রশ্ন, এটা হচ্ছে কি ওডাম, ওডাম ওয়াই মডেল শক্তি প্রবর্তক করেছিলেন। নেক্সট এখানে দেখো বাস্তুতন্ত্রের সার্বজনীন মডেলের প্রবক্তা ছিলেন ওডাম। ওডাম এ প্রসঙ্গে তোমাদের এই বিষয়টা মনে রাখতে হবে। দেখো বাস্তুতন্ত্রের সার্বজনীন মডেলটির প্রবক্তা ছিলেন কে? ওডাম। নেক্সট প্রশ্নতে আসি, বাস্তুতন্ত্রে স্থায়িত্ব নির্ভর করে মোট প্রাথমিক উৎপাদন, নিট প্রাথমিক উৎপাদন। সি নম্বর বলছে এ বি উভয়, ডি হচ্ছে কোনোটি নয়। তো সঠিক উত্তরটা কি মোট প্রাথমিক উৎপাদন, এটা বাস্তুতন্ত্রের স্থায়িত্ব নির্ভর করে মোট প্রাথমিক উৎপাদনের উপর। নেক্সট প্রশ্নতে আসি, কেঁচোর মাধ্যমে ডেট্রিটাসগুলি ছোট ছোট খণ্ডে ভেঙে যাওয়ার পদ্ধতিকে বলে পদ্ধতিকে বলা হয় হিউমিফিকেশন, ফ্র্যাগমেন্টেশন, ফার্মেন্টেশন, কোনোটি নয়। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে ফ্র্যাগমেন্টেশন। দেখো পরের প্রশ্ন উত্তরটি নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে বলবো, এর আগে যে 5টা ভিডিও পোস্ট করা হয়েছে তোমরা যদি না দেখে থাকো তাহলে অবশ্যই দেখে নেবে। দেখো থার্ড সেমিস্টার কিন্তু আমি অধ্যায় ভিত্তিক প্রতিটা অধ্যায় টপিক ধরে ধরে কিন্তু আমি নোটসগুলো রাখছি এবং নোটসগুলো বুঝিয়ে দিচ্ছি। এমসিকিউ যে তোমাদের পরীক্ষায় প্রশ্ন উত্তর থাকবে সেগুলোও কিন্তু ভেঙে ভেঙে আমি কিন্তু বুঝিয়ে দিচ্ছি। তোমরা যদি সেই ভিডিওগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমরা দেখে নিবে। তার লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দেবো, সেখান থেকে দেখতে তোমাদের সুবিধা হবে। ওকে, তাহলে নেক্সট প্রশ্ন নিয়ে আলোচনা করি। কি আছে? নিমাটোড হলো এক প্রকার স্বভোজী পরভোজী বিয়োজক ডেট্রিভোর। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে ডেট্রিভোর। ডেট্রিভোর নিমাটোড হলো ডেট্রিভোর। নেক্সট প্রশ্নতে আসি, নিম্নলিখিত কোনটি কর্কর ভুক প্রাণী? বাঘ, শকুন, কেঁচো, তারপর হচ্ছে কেন। দেখো কেঁচো হচ্ছে গিয়ে কর্কর ভুক প্রাণীর অন্তর্গত। নেক্সট প্রশ্ন, জলে দ্রবীভূত খনিজ লবণ মাটির নিচে স্তরে প্রবাহিত হওয়ার পদ্ধতি কি বলে? Humification, fragmentation, fermentation, leaching. তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে লিচিং বলা হয়। এটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। জলে দ্রবীভূত খনিজ লবণ মাটির নিচ স্তর দিয়ে প্রবাহিত হওয়ার যে পদ্ধতি তাকে বলা হয় লিচিং বলা হয়। নেক্সট প্রশ্নে চলে আসি, কোন মাটিতে বিয়োজন ক্ষমতা সবচেয়ে বেশি? কোন মাটিতে বিয়োজন ক্ষমতার সবচেয়ে বেশি? তো আম্লিক, পিট, ক্ষারীয়, ল্যাটেরাইট। তো এখানে দেখো উত্তর হচ্ছে কি ক্ষারীয়। ক্ষারীয় মৃত্তিকায় বিয়োজন ক্ষমতা কিন্তু সবচেয়ে বেশি হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, এই প্রসঙ্গে জানি বিয়োজিত করতে সাহায্য করে বিভিন্ন ধরনের কিন্তু ব্যাকটেরিয়া, ছত্রাক, এরা কিন্তু বিয়োজক হিসাবে কিন্তু ভূমিকা পালন করে থাকে। ওকে, নেক্সট প্রশ্ন, বাস্তুতন্ত্রের ক্ষমতার বাস্তুতান্ত্রিক দক্ষতার অপর নাম কি? বাস্তুতন্ত্রিক দক্ষতার অপর নাম কি? এইখানে অপশন দেওয়া আছে হেকেল দক্ষতা, লিন্ডেম্যানের দক্ষতা, তারপর হচ্ছে অ্যালটনের দক্ষতা, ওডামের দক্ষতা। সঠিক উত্তর হচ্ছে লিন্ডম্যানের দক্ষতা বলা হয়। বাস্তুতান্ত্রিক দক্ষতার অপর নাম হচ্ছে লিন্ডম্যানের দক্ষতা। দেখো এই প্রসঙ্গে তোমাদের মনে রাখতে হবে বাস্তুতান্ত্রিক দক্ষতা ধারণা প্রবর্তক ছিলেন বিজ্ঞানী লিন্ডেম্যান। আবার লিন্ডেম্যান সম্পর্কে জানি রাখি, লিন্ডেম্যান কিন্তু 10% সূত্র আবিষ্কার করেছিলেন। পরের প্রশ্ন, দেখো বাস্তুতান্ত্রিক খাদ্য পিরামিড এর ধারণা দেন হেকেল, লিন্ডেম্যান, অ্যালটন, ওডাম। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে অ্যালটন। তো অ্যালটন বাস্তুতান্ত্রিক খাদ্য পিরামিডের ধারণা দেয়। বাস্তুতান্ত্রিক পিরামিড এর ধারণা দিয়েছিলেন কে? বিজ্ঞানী অ্যালটন। দেখো পরের প্রশ্নটা, শক্তি প্রবাহের সম্পর্ক প্রকাশের জন্য যে রৈখিক চিত্র পাওয়া যায় তাকে কি বলা হয়? বাস্তুতান্ত্রিক পিরামিড, বাস্তুতান্ত্রিক স্থিতি অবস্থা বা স্ট্যান্ডিং ক্রপ, তারপরে কোনোটি নয়। তো সঠিক উত্তর হচ্ছে বাস্তুতান্ত্রিক পিরামিড। অর্থাৎ বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহের সম্পর্কের যে রৈখিক চিত্র, অর্থাৎ যে বাস্তুতন্ত্রের যেমন উৎপাদক, উৎপাদক থেকে প্রাথমিক খাদক, প্রাথমিক খাদক থেকে গৌণ খাদক, গৌণ থেকে প্রগৌণ, এই ধরনের যে রৈখিক চিত্র একটা আগে কিন্তু আলোচনা করা হয়েছিল, যেমন ঘাস, ঘাস ফড়িং, তারপরে হচ্ছে গিয়ে ব্যাঙ, তারপরে সাপ, তারপরে হচ্ছে গিয়ে বাজ পাখি, এই ধরনের যে রৈখিক চিত্র সেটা বাস্তুতান্ত্রিক পিরামিডের অন্তর্গত। নেক্সট প্রশ্ন, বাস্তুতান্ত্রিক পিরামিড হলো শক্তির পিরামিড, সংখ্যার পিরামিড, জীবভর পিরামিড, সবগুলি। তো সঠিক উত্তর হচ্ছে গিয়ে সবগুলি। কেন বাস্তুতান্ত্রিক পিরামিডটা কিন্তু শক্তির পিরামিডও হয়ে থাকে, সংখ্যারও পিরামিড হয়ে থাকে, তারপরে কি জীবভরও পিরামিড হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে সবকটাই উত্তর। নেক্সট প্রশ্নতে আসি। এরপর সঙ্গে তোমাদের এগুলো টিপস মনে রাখতে হবে। কি আছে যে বাস্তুতান্ত্রিক খাদ্য পিরামিডের সবচেয়ে নিচের স্তরে থেকে থাকে, এই স্তরে থাকে হবে, ঠিক করে নিবে, উৎপাদক এবং শীর্ষে অবস্থান করে সর্বভুক। নেক্সট প্রশ্ন, জীবভরের উল্টানো পিরামিড দেখা যায় তৃণভূমির বাস্তুতন্ত্রে, মরুভূমির বাস্তুতন্ত্রে, জলাভূমির বাস্তুতন্ত্রে, বনভূমির বাস্তুতন্ত্রে। সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে জলাভূমির বাস্তুতন্ত্রে। কি বলা হয়েছে এখানে? জীবভরে উল্টানো পিরামিড, মানে এইভাবে উৎপাদকের সংখ্যা এখানে সবচেয়ে কম, এবং খাদকের সংখ্যা কিন্তু আস্তে আস্তে করে কি হয়, বেড়ে যায়। তো সেটা উল্টানো একটা পিরামিড, তাহলে সেক্ষেত্রে সেটা উত্তর হচ্ছে জলাভূমির বাস্তুতন্ত্র। নেক্সট প্রশ্ন কি আছে, একটি বৃক্ষের জীবভর পিরামিডের আকৃতি কি হয়? দেখো উল্টানো মাকু আকৃতি, তারপর হচ্ছে কি ঘন্টা আকৃতি, ঋজু আকৃতি। তো সঠিক উত্তর হচ্ছে মাকু আকৃতি। বৃক্ষের জীবভর পিরামিডের আকৃতি মাকু আকৃতির হয়ে থাকে, পিরামিডের এই আকৃতির হয়ে থাকে। ওকে, এইভাবে। নেক্সট প্রশ্নতে আসি, বায়োমাসের একক হলো গ্রাম বর্গমিটার পার বছর, কিগ্রা বর্গমিটার পার বছর, তারপরে কি আছে পাউন্ড পার বর্গমিটার পার বছর, এখানে কোনো একক নেই। তো সঠিক উত্তর হচ্ছে কিলোগ্রাম বর্গমিটার পার বছর। মোস্ট ইম্পর্ট্যান্ট, ভালো করে মনে রাখবে উত্তরটা। নেক্সট প্রশ্নতে আসি, জীবভর পিরামিডের সর্বোচ্চ স্তরে জীবের সংখ্যা বাড়ে কমে, প্রথমে বাড়ে পরে কমে, স্থির অবস্থা থাকে। তো সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে জীবভরের পিরামিডের সর্বোচ্চ স্তরে জীবের সংখ্যা কিন্তু আস্তে আস্তে কী হয়, কমতে থাকে। দেখো এখানে শীর্ষে মিশে যাচ্ছে, এই জায়গাতে কী হয়, জীবভরের সংখ্যা কিন্তু আস্তে আস্তে কমে যায়। তাহলে সঠিক উত্তরটা হচ্ছে গিয়ে কমে। দেখো এরপরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করার আগে আরেকবার তোমাদেরকে বলবো, তোমরা যদি নোটস পারচেস করতে চাও তাহলে নিচের যে নাম্বারটা দেওয়া আছে সেখানে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, আমি সময় মতো রিপ্লাই দেবো, কীভাবে তোমরা নোটসগুলো পাবে সেগুলো সম্পর্কে জানিয়ে দেবো। নেক্সট প্রশ্ন, বাস্তুতন্ত্রে উদ্ভিদ ও প্রাণীদের মধ্যে যে পরিমাণ সজীব পদার্থ থাকে তাকে বলে ecological niche, biome, standing crop. তো সঠিক উত্তর হচ্ছে স্ট্যান্ডিং ক্রপ, অর্থাৎ বাস্তুতন্ত্রের উদ্ভিদ প্রাণীদের মধ্যে যে পরিমাণ সজীব পদার্থ উপাদান বর্তমান থাকে তাকে স্ট্যান্ডিং ক্রপ বলা হয়। এটা কিন্তু সংজ্ঞা আকারেও বলা যেতে পারে। ওকে, নেক্সট প্রশ্ন, শক্তির পিরামিড গঠনের একক হলো calorie metre square per year. দেখো এই ধরনের প্রশ্নের উত্তর কিন্তু একটা আলোচনা করা হলো। কিলো ক্যালোরি, দেখো kilo calorie per metre square per year, তারপরে কী দেওয়া আছে calorie metre square per year, kilo calorie semi square per year, তারপরে kilo calorie metre square per day. তো এখানে দেখো সঠিক উত্তরটা এ নাম্বার, কি kilo calorie per metre square per year.
নেক্সট প্রশ্ন, কোনো এক প্রকার বাস্তুতন্ত্রের জীবভর সবচেয়ে বেশি, কোন প্রকার বাস্তুতন্ত্রের জীবভর সবচেয়ে বেশি? এখানে এই প্রশ্নের উত্তরটা কিন্তু এই টাইপের প্রশ্ন কিন্তু আলোচনা করা হলো কিন্তু কি পুকুরে বাস্তুতন্ত্র, তৃণভূমি বাস্তুতন্ত্র, অরণ্যের বাস্তুতন্ত্র, মরুভূমি বাস্তুতন্ত্র। সঠিক উত্তর হবে অরণ্যের বাস্তুতন্ত্র, সেখানে কি জীবভরের সংখ্যা সবচেয়ে বেশি থাকে। নেক্সট প্রশ্ন, কর্কর খাদক হলো পরভোজী, মিতভোজী, সর্বভুক, মিথোজীবী আর মিথোজীবী। সঠিক উত্তর কোনটা? সেটা হচ্ছে মৃতভোজী, এরা হচ্ছে কর্কর খাদকের অন্তর্গত। নেক্সট প্রশ্নতে আসি, বাস্তুতন্ত্রের ড্যাশ পিরামিড সর্বদা সোজা হয়, সংখ্যার, শক্তির, বয়স, জীবভর। তাহলে উত্তর হবে শক্তির পিরামিড। শক্তির পিরামিড কী হয়? সর্বদা সোজা হয়ে থাকে। তো এই ছিল আজকের ভিডিওর কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ টাইপ প্রশ্ন এবং তার উত্তর। প্রতিটা প্রশ্ন উত্তরই কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ভালো করে মনে রাখবে, প্রয়োজন খাতার মধ্যে লিখে রাখবে, এই উত্তরগুলো তোমরা বারবার পড়ো। তো যাই হোক, ভিডিও এখানে শেষ করছি, ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।